Hello everyone, welcome to our channel Feeling of Flavours. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। মাঝখানে বেশ অনেকগুলো দিন বিভিন্ন কারণের জন্য ভিডিও ছাড়া হয়নি, তাই এই ভিডিওটা আমাদের অনেক দিন আগেই রেকর্ডিং করা ছিল। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আমাদের আজকের রেসিপি নিরামিষ পনির পোস্ত। গরমে একটা সুস্বাদু রেসিপি। এখানে কড়াইতে সর্ষে তেল দিয়ে তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে পনিরগুলো কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলোকে এখন ভেজে নেব। পনিরগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম আর পোস্ত শিলনোড়াতেই বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে এখন ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর বেশ খানিকটা সময় ধরে এই কাজু বাদাম আর পোস্তর এই পেস্টটাকে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো আর খুবই সামান্য লঙ্কার গুঁড়ো। এরপর আবারও একটু বেশ খানিকটা সময় ধরে ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার মিনিট দুই তিনেক পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। তারপর খানিকক্ষণ সময় একটু রান্না হতে দেব। নিরামিষ দিনে এই পনির পোস্ত খুব একটা বেশি সময়ও লাগে না বানাতে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। গরম গরম ভাত বা পরোটার সাথে দারুণ খেতে লাগে এই পনির পোস্ত। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে মিনিট দুয়েকের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যদিও এটা ঢাকনা দিয়ে ঢাকার খুব একটা প্রয়োজন নেই। এখানে আরেকজন বসে পড়েছে চানাচুর খেতে। অন্য সমস্ত খাবারগুলো খেলে তার ঝাল লেগে যায়, কিন্তু চানাচুর খেলে আবার খুব একটা ঝাল টাল লাগে না। তো মিনিট দুয়েক হয়ে গেছে, এখন ঢাকনা খুলে নিয়েছে, আমাদের রান্নাটাও কমপ্লিট। এখন সব শেষের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল। চিনিটা একেবারেই অপশনাল, কিন্তু চিনিটা দিলে সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব আসলে আমাদের বেশ ভালোই লাগে। আমাদের হয়ে গেছে এই পনির পোস্তর রেসিপি। খুব কম সময়ে তাড়াতাড়ি রান্না করে ফেলা যায় এই পনির পোস্ত। এখন এটাকে আমরা নামিয়ে নেব। আপনারাও অবশ্যই এই পনির পোস্তটা ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো খেতে। পনির পোস্তর কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে, আর খেতে তো কোনো কথাই হবে না। নিরামিষ দিনে ঝটপট করে তাহলে বানিয়ে ফেলুন আপনারাও এই পনির পোস্ত। আজকে যিনি রান্নাটা করেছিলেন তাকেই জোর করে বলেছিলাম একটু টেস্ট করে দেখতে। উনি একেবারেই টেস্ট করতে চাইছিলেন না, কিন্তু আলটিমেটলি টেস্ট করে বললেন খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে।